জ্যান্ত মরা। এই জ্যান্ত মরা হলে কিন্তু কখনো কোনোদিন ভগবানের চরণ লাভ করতে পারবে না। বাবা, ডুবে দেখো রে মন একবার, ডুবলে বোঝা যায়। যতক্ষণ না ওই ডুবার মানুষের সঙ্গ করেছে, ডুবার মানুষের সঙ্গ করতে হবে, তাহলেই বুঝতে পারবে যে যমুনারে জলে যদি সাঁতার কাটতে না পারি তাহলে কিন্তু আমরা মরে যাব। আর যাতে বাঁচতে পারি ওই বাঁচার চেষ্টা করতে হবে আমাদের। মরে গেলে সব শেষ, মরে গেলে সব শেষ। তাই বৈষ্ণব কবি বললেন, বাসুদেব ঘোষ কহে নবয় অনুরাগে, বাসুদেব ঘোষ কহে নবয়, সোনার বড় গোড়া।